বিপর্যয়ের অপরেশ করে গেলেন বাম শ্রমিক নেতৃত্ব। গতকাল ওই এলাকায় ঘটে যাওয়া ইট খোলার ভয়ঙ্কর চুল্লি বিপর্যয়ে ৫ শ্রমিকের অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনা নাড়া দিয়েছিল গোটা রাজ্যে। আজ সেই অভিশপ্ত ভয়ঙ্কর ঘটনাস্থল ঘুরে দেখে এলেন বাম শ্রমিক সংগঠন সিআইটিইউর এক প্রতিনিধি দল। বিপর্যয়ের অপঘাতে মৃত্যু হওয়া ৫ শ্রমিক পরিবার পরিজনদের সাথে কথা বলেন, শোক ও সমবেদনা জানান সন্তপ্ত পরিজনদের। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। পরে কমলপুরের প্রেস ক্লাব সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বাম শ্রমিক প্রতিনিধি দল। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে বাম শ্রমিক নেতা শঙ্কর প্রসাদ দত্ত এই বিপর্যয়ের জন্য রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছেন। তার অভিযোগ, নিয়ম লঙ্ঘন করেই চালানো হচ্ছিল এই ইটখলা। চুল্লির নিচের অংশ জরাজীর্ণ হওয়ার কারণেই এই মর্মান্তিক বিপর্যয়ের মুখে পড়তে হয়েছে শ্রমিকদের। এমনই অভিযোগ বাম শ্রমিক নেতৃত্ব শঙ্কর প্রসাদ দত্তের।
অনিল গৌতম।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা যে TRIPURA রাজ্যে এই ধরনের একটা ঘটনা এই বর্তমান সরকারের সময়ে ঘটেছে এবং এটা সরকারের চূড়ান্ত গাফিলতির জন্য হয়েছে। আমরা সরকারের কাছে এই দাবি রাখছি যে আগামী দিনে TRIPURA রাজ্যে যতগুলো ভাটা আছে, এই সমস্ত ভাটাগুলোতে যাতে ইটভাটাগুলোতে সমস্ত ক্ষেত্রে সেফটি এবং শ্রমিকদের সিকিউরিটির বিষয়টাকে দেখা হয়, দেখার ক্ষেত্রে যাতে সরকারের দিক থেকে কোনো রকম গাফিলতি না থাকে, এই বিষয়টা আমরা সরকারের কাছে দাবি করছি।